বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, একটা ডাকে নামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে, আবার তুমুল ঘামতে হবে মাঠে। বইছে বাতাস বৈরি, তৈরি থেকো তৈরি, বইছে বাতাস বৈরি।
আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি নিয়ে জনাব নাসির উদ্দিন রশিদ তার ফেসবুক পোস্টে অতীতের সংমিশ্রণে বাস্তব একটা চিত্র তুলে ধরেছেন, যার সকলেরই জানা প্রয়োজন। তবে আসুন জেনে আসি কি সেই বাস্তব চিত্র। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজনীতিতে একটা নাম বারবার আলোচনায় আসছে, এস এম ফরহাদ। আলোচনায় আছেন সাদিক কায়েমও। ঢাবি শিবিরের সভাপতি, তুখোর বিতার্কিক, এমন একজন ছাত্রনেতা যাকে তর্কে হারানো যায় না, তিনিই ফরহাদ। পয়েন্ট বাই পয়েন্ট সাজানো কথা, পরিষ্কার যুক্তি, শান্ত হাসি, এই তার রাজনীতিক শক্তি। সে রাজনীতি সংস্কার নিয়ে কথা বলে, বিশ্ববিদ্যালয়ের সংস্কার নিয়ে কথা বলে, দেশের ভবিষ্যৎ নিয়ে কথা বলে। কিন্তু ফরহাদ কখনো গায়ের জোর দেখায় না। প্রতিপক্ষ তাকে গালি দিলে বা ঘৃণা প্রকাশ করলেও সে শুধু মুচকি হাসে। ভেবেছেন তো, এমন একজন নন ভায়োলেন্ট, মেধাবী, যুক্তিবাদী ছাত্রনেতাকে ক্যাম্পাসে একদিন হঠাৎ করেই পিটিয়ে মেরে ফেলা হয়? ভাবতে পারেন? অবিশ্বাস্য লাগে, তাই না? কিন্তু বাস্তবতা হল, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে এমনটা আগেও ঘটেছে। ফরহাদের মতোই একসময় এখানে ছিলেন আরেকজন ছাত্রনেতা আবদুল মালেক। তখন তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রসংঘের সভাপতি ছিলেন। ক্ষুরধার বক্তা, চৌকস বিতার্কিক, ভায়োলেন্সে বিশ্বাস করতেন না। তার দৃঢ় বিশ্বাস ছিল যুক্তি দিয়েও রাজনীতি করা যায়। উনিশশো উনসত্তর সালে নূর খান শিক্ষা কমিশনের প্রস্তাব নিয়ে টিএসসি টেক অনুষ্ঠানের আয়োজন হয়। প্রস্তাব ছিল আরবি ও ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করা হবে। আবদুল মালেক পক্ষে দাঁড়ান, আর বিপক্ষে ছিল ছাত্রলীগ ও ছাত্র ইউনিয়ন। বক্তব্য শুরু হতেই আবদুল মালেক তার যুক্তি দিয়ে প্রতিপক্ষকে কোণঠাসা করতে থাকেন, আর তখনই ঘটে সেই ভয়ঙ্কর ইতিহাস। যুক্তির বক্তব্যে হারতে না পেরে ছাত্রলীগ ও ছাত্র ইউনিয়নের কর্মীরা মঞ্চ ছেড়ে গিয়ে মালেকের ওপর ঝাঁপিয়ে পড়ে। তাকে নির্মমভাবে পেটাতে পেটাতে টেনে নিয়ে যাওয়া হয় সোহরাওয়ার্দী উদ্যানে। মাথা থেতলে দিয়ে ফেলে রাখা হয়। হাসপাতালে নেওয়া হলেও তাকে আর বাঁচানো যায়নি। শহীদ হন তিনি, শহীদ আবদুল মালেক। এখন ভেবে দেখুন, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মঞ্চে একজন মেধাবী ছাত্র নেতাকে শুধু তার চিন্তা ও আদর্শের কারণে পিটিয়ে হত্যা করা হয়। এটা কি কল্পনা করা যায়? কিন্তু ইতিহাস এটাই বলে। আজ যখন ছাত্র ইউনিয়নের কোনো নেতা প্রকাশ্যে বলে যে আমি ফরহাদকে ঘৃণা করি, তখন আমি অবাক হই না। কারণ আমি জানি ঘৃণার পরের ধাপ হল সহিংসতা। ফরহাদকে যদি তারা একদিন সত্যিই মেরে ফেলে, তাতে অবাক হওয়ার কিছু নেই, কারণ এটাই তাদের চরিত্র, এটাই তাদের ইতিহাস, এটাই তাদের কথিত প্রগতিশীলতা।
আবদুল মালেককে হত্যার পর আজও ছাত্র ইউনিয়নের কেউ লজ্জিত নয়, বরং তাদের নেতারা গর্ব নিয়ে বলে, হ্যাঁ, আমরা আবদুল মালেককে মেরেছি। তখন তো কোনো মুক্তিযুদ্ধ ছিল না, কোনো রাজাকার ট্যাগও ছিল না, শুধু ইসলামী শিক্ষা বাধ্যতামূলক করার জন্যই তাকে হত্যা করা হয়। তাহলে বলুন, আজ যদি ফরহাদকে কিংবা সাদিক কায়েমকে হত্যা করা হয়, তাতে আশ্চর্যের কি? ইতিহাস প্রমাণ করেছে এদের কাছে যুক্তির মূল্য নেই, মানুষের জীবনেরও মূল্য নেই। তাদের একটাই ধর্ম, ঘৃণা। আর সেই ঘৃণার আগুনেই একের পর এক মেধাবী ছাত্রনেতা পুড়ে যায়।
বইছে বাতাস।